আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সরকারি চাকরি অধ্যাদেশ সংশোধন হচ্ছে। চাকরি থেকে অপসারণের পরিবর্তে যুক্ত হচ্ছে বাধ্যতামূলক অবসর। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, অবশেষে সরকারি চাকরি অধ্যাদেশ সংশোধন হচ্ছে। কর্মচারী সংগঠনগুলো অধ্যাদেশের বাতিলের আন্দোলন করলেও এখন তারা সংশোধন সম্মত হয়েছে বলে জানা গেছে। উপদেষ্টা কমিটি ও কর্মচারী নেতারা উনিশশো উনআশি সালে সরকারি চাকরিতে বিশেষ বিধান যেসব ধারা সরকারি চাকরি অধ্যাদেশ দু হাজার পঁচিশ এ ঢুকেছে তা বাদ দেওয়ার বিষয়ে একমত হয়েছেন। সরকারি চাকরি অধ্যাদেশ অনানুগত্যর যে ধারা নতুন করে যুক্ত হয়েছে তা বাদ দিতে উভয় পক্ষে সম্মত হয়েছে। চাকরি থেকে অপসারণ যে ধারা অধ্যাদেশ ঢুকছে তাও বাদ দেওয়ার বিষয়ে উভয় পক্ষ একমত হয়েছে, তবে বাধ্যতামূলক অবসরের ধারা যুক্ত হয়েছে। সরকারি চাকরি অধ্যাদেশ পর্যালোচনা আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে আহ্বায়ক করে গঠন করা উপদেষ্টা কমিটি ও কর্মচারী নেতাদের মধ্যে গত পঁচিশে জুন অনুষ্ঠিত বৈঠকে এসব সিদ্ধান্ত হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সংশ্লিষ্টরা জানান, গত পঁচিশে মে জারি করা সরকারি চাকরির অধ্যাদেশ সাঁইত্রিশ দফা ক ধারায় বলা হয়েছে, কোনো কর্মচারী এমন কোনো কাজে লিপ্ত হওয়া বা যা অনানুগত্যর সামিল, যা অন্য কোনো কর্মচারীর মধ্যে অনানুগত্যর সৃষ্টি করে, শৃঙ্খলা বিঘ্ন করে এবং কর্তব্য সম্পাদনে বাধার সৃষ্টি করে, তাহলে ইহা একটি গুরুতর অপরাধ হিসাবে গণ্য হবে। এই ধারার বিষয়ে গত পঁচিশে জুন অনুষ্ঠিত উপদেষ্টা কমিটি এবং কর্মচারী নেতাদের বৈঠকে সর্বসম্মত সিদ্ধান্ত ধারাটি বাতিল হয়। তদস্থলে যদি কোনো কর্মচারী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ অমান্য করে, আইনসঙ্গত কারণে ব্যতিরেকে সরকারের কোনো আদেশ, পরিপত্র এবং নির্দেশ অমান্য করেন, সরকারি আদেশ, পরিপত্র এবং নির্দেশনা বাস্তবায়নে বাধাগ্রস্ত করেন এবং এসব কাজে সরকারি কর্মচারীকে প্ররোচিত করে, এই শব্দগুলো প্রতিস্থাপন হবে। সংশ্লিষ্ট আরও জানান, গত পঁচিশে মে জারি করা সরকারি চাকরি অধ্যাদেশ সাঁইত্রিশের খ উপধারায় বলা হয়েছে, যদি কোনো কর্মচারী অন্য কর্মচারীর সঙ্গে সমবেতভাবে বা এককভাবে ছুটি ব্যতীত বা কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া নিজ কর্ম থেকে অনুপস্থিত থাকেন বা বিরতি থাকেন বা কর্তব্য সম্পাদনে ব্যর্থ হন, তাহলে ইহা একটি গুরুতর অপরাধ হিসাবে গণ্য হবে। এই ধারাটির বিষয়ে গত পঁচিশে জুন উপদেষ্টা কমিটি ও কর্মচারী নেতাদের বৈঠকে সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে। ধারাটি বাতিল করে তদস্থলে দফা ক এর উল্লেখিত কার্যক্রম সম্পাদনের উদ্দেশ্যে ছুটি বা যুক্তিসঙ্গত কোনো কারণ ছাড়া অনন্য কর্মচারীর সঙ্গে সমবেতভাবে নিজ কর্মস্থলে অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন শব্দগুলো প্রতিস্থাপন হবে। সরকারি চাকরির অধ্যাদেশ সাঁইত্রিশ দফার গ বলা হয়েছে, যদি কোনো কর্মচারী অন্য যে কোনো কর্মচারীকে তাহার কর্ম হইতে অনুপস্থিত থাকিতে বা বিরত থাকিতে বা তাহার কর্তব্য পালন না করার জন্য উস্কানি দেন বা প্ররোচিত করেন, তাহলে ইহা একটি গুরুতর অপরাধ হিসেবে গণ্য হবে। এই ধারার বিষয়ে গত পঁচিশে জুন অনুষ্ঠিত বৈঠকে সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে ধারাটি বাতিল করা হবে। তদস্থলে যে কোনো কর্মচারীকে তাহার কর্মে উপস্থিত হইতে বা কর্তব্য সম্পাদনে বাধাগ্রস্ত করেন শব্দগুলো প্রতিস্থাপন হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ অর্থ। এই নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।